এনসিপির স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার সময় হঠাৎই জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
তিনি জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণের পর কিন্তু গাছে মাছে গাছে আর মাছে ভেজাল লাগা গেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি কড়া ভাষায় সমালোচনা করে বলেছে যে ডক্টর ইউনূস হোক আর যেই হোক, এই সরকারের পতন হয়ে যাবে যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন। অলরেডি তার সরকারের পতন ঘটানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে।
এ সময় বিক্ষোভ সমাবেশ করে নাসিরুদ্দিন পাটোয়ারীর ছবি সংবলিত ব্যানার ফেস্টুন আগুনে পুড়িয়ে দেওয়া হয়, দাহ করা হয় কুশপুত্তলিকা।
কাল থেকে শুরু অক্টোবর মাসই হবে ইউনূস সরকারের শেষ সময়ের ঘন্টা। এই অক্টোবর মাসই হবে ইউনূসের শেষ মাস, যদি আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সে প্রত্যাহার করে নেয় বা এর ধারে কাছেও কিছু করে।
টনকে টন ইলিশ দিয়েও ভারতকে তুষ্ট করতে পারল না। ভারত এবার ভয়াবহ অবস্থান জানিয়ে দিল। তেমন একটা চাঞ্চল্যকর তথ্য হয়তোবা মুখ ফুসকে বলে ফেলেছেন আমাদের উপদেষ্টা পরিষদের অর্থ উপদেষ্টা।
দেশে আওয়ামী লীগ নাই, এরপরেও চাঁদপুর গেলে মাইর মাইর না শুধু গলার মধ্যে দেখলাম জুতার মালা টালা ছবি টবি দিয়া বিভিন্ন ফেস্টুন ব্যানার তার কুশপুত্তলিকা আগুন লাগাই দেওয়া হয়েছে। তো এই নাসিরুদ্দিন পাটোয়ারির কেন এই পরিণতি ভাই? আওয়ামী লীগ না থাকতে এই অবস্থা, আর আসলে কি হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এ সময় বিক্ষোভ সমাবেশ করে নাসিরুদ্দিন পাটোয়ারীর ছবি সংবলিত ব্যানার ফেস্টুন আগুনে পুড়িয়ে দেওয়া হয়, দাহ করা হয় কুশপুত্তলিকা।
দেশে আওয়ামী লীগ নাই, এরপরেও চাঁদপুর গেলে মাইর মাইর না শুধু গলার মধ্যে দেখলাম জুতার মালা টালা ছবি টবি দিয়া বিভিন্ন ফেস্টুন ব্যানার তার কুশপুত্তলিকা আগুন লাগাই দেওয়া হয়েছে। তো এই নাসিরুদ্দিন পাটোয়ারির কেন এই পরিণতি ভাই? আওয়ামী লীগ না থাকতে এই অবস্থা, আর আসলে কি হবে? তখন কি মানে দল যৌথভাবে আওয়ামী লীগ বিএনপি মিলামিলে এগুলা করবে নাকি আওয়ামী লীগ একাই করবে? এই প্রশ্ন অনেকের মধ্যে তৈরি হচ্ছে। কারণ শত্রু তো ছিল আওয়ামী লীগ, এখন বিএনপি কেন শত্রুতে পরিণত হলো? এটা নাসিরুদ্দিন পাটোয়ারির মুখ দোষে।
আমরা মনে করছিলাম যে এই পাঁচই আগস্টের পর রাজনৈতিক শিষ্টাচার তৈরি হবে, যে রাজনৈতিক নেতৃবৃন্দকে অন্য দল রাজনৈতিকভাবে কাউন্টার করবে, কিন্তু তাদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, গুন্ডামি পান্ডামি বক্তব্য, ফ্যাসিজমের আওয়াজ, এগুলা বন্ধ হবে। কিন্তু এগুলা কি বন্ধ হয়েছে? এনসিপির মধ্যেই এরকম আওয়াজ কিন্তু দেখা যায়, যার কারণে বিএনপির নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে আজকে নাসিরউদ্দিন পাটোয়ারীর যে জন্মস্থান এলাকা সেখানে গেলে তাকে মায়ের কোনো কথা নাই, প্রস্তুত হয়ে আছে খালাম্মারাও, মানে বিএনপির এই বিক্ষোভ মিছিল তাই বলছে। বিএনপি এবং জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে চাঁদপুরের শাহরাস্তিতে, মানে নাসিরউদ্দিন পাটোয়ারীর নিজ এলাকায় নাসিরউদ্দিন পাটোয়ারীকে অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএনপি এবং সহযোগী সংগঠনের কর্মী সমর্থকরা। গত সাতাইশ সেপ্টেম্বরের ঘটনা, বিকাল সাড়ে চারটায় শাহরাস্তি পৌর শহরের কালিয়াপাড়া বাজার থেকে মিছিলটা শুরু হয়। এরপর চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ শেষে শাহরাস্তি গেইট দোয়াভাঙ্গা এলাকায় গিয়ে শেষ হয়। এতে বিএনপির স্থানীয় নেতাকর্মী ছাড়াও ক্ষুব্ধ জনতা অংশ নেন। সমাবেশে অংশগ্রহণকারীরা নাসিরউদ্দিন পাটোয়ারীকে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তার কুশপুত্তলিকা দাহ করেন। বিক্ষোভকারীদের বক্তব্য, আগামী দিনে শাহরাস্তার মাটিতে নাসিরউদ্দিন পাটোয়ারীকে সর্বাত্মক প্রতিরোধ করা হবে। এই নাসিরের ঠিকানা শাহরাস্তিতে হবে না। আজকের বিক্ষোভ সমাবেশ থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি, এমন সামনে মানে ডায়লগ তারা দিল। অভিযোগ, সাম্প্রতিক সময় নাসিরউদ্দিন পাটোয়ারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এছাড়া জাতীয় দলের শীর্ষ নেতাদের নিয়েও তার বক্তব্য অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। তাদের অভিযোগ, নাসির রাজনৈতিক ভবিষ্যৎ গড়ার প্রয়াসে দায়িত্বজ্ঞানহীনভাবে বক্তব্য দিচ্ছেন। জাতীয় ইস্যুতে মত প্রকাশের নামে বিএনপি নেতাদের নিয়ে অশ্রাব্য মন্তব্য করে নিজেকে বিতর্কিত করেছেন, আর এতে বিএনপি নেতাকর্মীদের হৃদয় ক্ষতবিক্ষত করেছেন। আর ভবিষ্যতে এগুলা করলে মানে কঠিন তাকে সাইজ করা হবে। এখন আসলে কি নাসিরউদ্দিন পাটোয়ারী এমন বক্তব্য দেয়? এনসিপির মধ্যে আপনি দেখবেন মানে কিছুটা তো সাবেক ছাত্রলীগ আওয়াজ তো এটা চলে আসে, একটা রাজনৈতিক বিষয়ে কাউন্টার করবে, মন্তব্য করবে, পোলাপাইন মানুষ, ইয়াং, শরীরে ব্লাড অনেক উত্তেজিত, তবে অতিরিক্ত উত্তেজনার কারণে দলটাই নাই হয়ে যাচ্ছে। দেখেন এখন গিয়ে বিপণীরা দলের সাথে যোগ দিচ্ছে, এদের এই পরিণতি কেন হয়েছে? এই নাসিরউদ্দিন পাটোয়ারীদের মতন কিছু নেতা আছেন, তাদের ঔদ্ধত্যপূর্ণ কিছু বক্তব্য আছে যে আমার যারা পছন্দ হচ্ছে না তাকে ফাইরা ফেলবো, সিরা ফেলবো, নির্বাচন হতে দিব না, এটা হবে না সেটা হবে না, মানে গুন্ডামি পান্ডামি টাইপের অনেক বক্তব্য চলে আসে। তো এগুলা কি মানুষ পছন্দ করছে কিনা? দেখেন রাজনৈতিকভাবে বিএনপির নেতারা অপছন্দ করছে, আওয়ামী লীগের সাথে শত্রুতা সেটা পরে, কিন্তু আম জনতা এই মানে এই ধরনের অ্যাক্টিভিটিস গুলোকে আসলে পছন্দ করে করে না। যদি করতো তাহলে এনসিপির অবস্থান আকাশচুম্বী হয়ে যেত, কিন্তু এখন কই পৌঁছে গেছে। সো নাসিরউদ্দিন পাটোয়ারীদের আমি চাই শুধু তারা না, যে রাজনৈতিক বিপরীত দল মত জাতীয় নেতা যারা আছেন তাদের সম্পর্কে আপনি বক্তব্য দিন। ভাই দেখেন আওয়ামী লীগ নিয়ে বঙ্গবন্ধু নিয়ে কথা বলা খুবই সোজা, এতদিন জিয়াউর রহমান নিয়ে বলা সোজা ছিল, জামাতের নিয়ে বলা সোজা ছিল, তখন আওয়ামী লীগ বলতো, তাই না? মন যাচ্ছে তাই বলতো। জিয়াউর রহমান রে মানে মানে যাচ্ছে তাই, তখন কিন্তু ভাষা প্রয়োগ করতো। এখন দেখেন বঙ্গবন্ধু নিয়ে হচ্ছে, সিস্টেম বদলাইছে, শুধু সিস্টেমটা বদলাইছে, নাম বদলাইছে, কিন্তু পরিবর্তন আছে কোনো কিছুই নাই। আবার কখনো আওয়ামী লীগ আসবে, যে এরা যা করতেছে ধরে ধরে সবগুলারে পিটাবে, মারবে, আবার আওয়ামী লীগের পিটাবে, মানে এগুলাই কি বাংলাদেশে চলবে নাকি পরিবর্তন কিছু হবে? আর যদি হয় কারা করবে? মানুষের আশা ভরসা ছিল এই এনসিপির প্রতি। যে দেখেন এই হান্নান মাসুদ চাঁদাবাজদের এক ধরনের নেতা হয়ে গেছে সে। কেন? কারণ কয়েক মাস আগে চাঁদাবাজির অভিযোগে একটা থানা থেকে যাদেরকে ছাড়াইছে ওই চাঁদাবাজ আবার ধরা গেছে, কারো সাইড চাঁদাবাজ সে পয়দা করছে। এরা তো এখন লুটপাটে জড়িত হয়ে গেছে অনেক জায়গায়। আপনি হাসনাত আব্দুল্লাহরে আমার কাছে এখনো মনে হচ্ছে লাইনে আছে, তাসনিম জারা লাইনে আছে, সার্জিসও হয়তো লাইনে আছে, তার বিরুদ্ধে ওরকম অভিযোগ নাই, কিন্তু অনেকের নামই তো আছে যারা নেতৃত্বের জায়গায় গেছে, নিজেরা খায় নাই, বাট তলে যারা আছে দায়িত্বশীল এরা তো খাইছে। এগুলা মানুষের কাছে অগ্রহণযোগ্যতা পাইয়া গেছে, এখান থেকে ফিরে আসা যাবে না। নতুন যে পরিবর্তনের আশাটা করছিল, আমরাও একটু আশাবাদী ছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে দেশটাই ডিস্টার্ব না চেয়ার ডিস্টার্ব, নাকি ক্ষমতায় বসলে সব পাইয়া বসে, আল্লাহ ভালো জানে। পরিবর্তন চাই, শ্রদ্ধার।
টনকে টন ইলিশ দিয়েও পূজাতে ইলিশের মহাসমারোহ তৈরি করার পরেও বাংলাদেশ সরকার ভারত সরকারের মন জয় করতে পারল না, অর্থাৎ ইলিশগুলো বৃথা চলে গেল। ইলিশে মন জয় করা গেল না, ইলিশ ভারতকে তুষ্ট করতে পারল না। ভারত এবার ভয়াবহ অবস্থান জানিয়ে দিল। তেমন একটা চাঞ্চল্যকর তথ্য হয়তোবা মুখ ফুসকে মুখ মুখ ফসকে বলে ফেলেছেন আমাদের উপদেষ্টা পরিষদের অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ভারত সম্পর্কে, ভারত বাংলাদেশ সম্পর্কে কি ভাবছে, কি সিদ্ধান্ত, নতুন সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশে কোনো পণ্য রপ্তানি করবে কি করবে না, সেই ব্যাপারে যে তথ্যটা বলে ফেললেন, আমার মনে হয় যে মুখ ফসকেই বলে ফেলেছেন, সেটা বাংলাদেশের জন্য ভয়াবহ হতে পারে। অর্থ উপদেষ্টা জানালেন ভারত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে চাল রপ্তানি করবে না। তাহলে কোন পরিণতির দিকে যাচ্ছি আমরা? কি বলছেন তিনি? চ্যানেল টোয়েন্টি ফোর এই চাঞ্চল্যকর ব্যাপারটা তুলে নিয়ে এসেছে। তারা বলছে তাদের শিরোনামে পার্শ্ববর্তী দেশ থেকে হঠাৎ বলছে চাল দেবে না অর্থ উপদেষ্টা। পার্শ্ববর্তী দেশ মিন করেছেন তিনি, ভারতের নাম নেননি। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট একটা উদাহরণ হতে পারে বাংলাদেশ সরকারের অন্যান্য উপদেষ্টাদের, এমনকি প্রধান উপদেষ্টার ব্যাপারেও, যে তিনি দেশের নাম উল্লেখ না করে বলেছেন যেন ব্যাপারটা দ্বিপাক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে আরও বিরূপ প্রতিক্রিয়া না তৈরি করে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টারা যেভাবে ভারতের নাম নিয়ে নিয়ে মানে ভারত বিদ্বেষী কথাবার্তা বলেছেন গত এক তেরো চোদ্দ মাস ব্যাপী, তাতে ভারতের ক্ষিপ্ত হওয়ার প্রচুর কারণ নিশ্চয়ই রয়েছে। সম্প্রতি আমেরিকা সফরে জামাতের নায়েবে আমির ভারতকে মানে ভারতের সঙ্গে যুদ্ধের যে প্রসঙ্গ টেনে এনে নিজেদের মুক্তিযোদ্ধা সাজার যে বয়ানটা দিয়েছেন, সেটা ভারতের জন্য একটা বড় বার্তা হতে পারে। এবং সেই বার্তার পরিপ্রেক্ষিতেই ভারত জানিয়ে দিল কিনা যে চাল রপ্তানি তারা করবে না, অর্থাৎ বাংলাদেশে তারা চাল বিক্রি করবে না, চাল দেবে না। তার মানে বাংলাদেশে খাদ্য সংকটে যেন দেশ না পড়ে, এই কারণে অন্য কোনো দেশের, তৃতীয় চতুর্থ অন্য কোনো দেশের উপরে নির্ভর করতে হবে। কি বলছেন তিনি খবরে যেটা বলা হচ্ছে, তিনি অবশ্য মানে স্বীকার করছেন না যে চালের ঘাটতি রয়েছে, তিনি বলছেন পর্যাপ্ত মজুদ রয়েছে। সেটা বলার পরেও আবার এই বাস্তবতা স্বীকার করেছেন। দেশে চালের পর্যাপ্ত মজুদ আছে জানিয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সালেহউদ্দিন আহমেদ বলেছেন, তবে পার্শ্ববর্তী দেশ থেকে হঠাৎ বলছে চাল তারা দেবে না, এতে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তিনি স্বীকার করছেন যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তাই আতপ চাল কেনার অনুমোদন দেয়া হয়েছে। আতপ চাল মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে আনা হতে পারে ওপেন টেন্ডারের মাধ্যমে। অর্থাৎ ভারতের বিকল্প জায়গা সরকার ইতিমধ্যে খোঁজা শুরু করেছে, সেটা মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম এই বাজারগুলো তারা দেখবে বলে অর্থ উপদেষ্টা জানাচ্ছেন।
প্রথম কথা হলো, এটা ডক্টর ইউনূসের বক্তব্য নয় বলতেছেন গৌতম দাস। শুধু এটা ইউনূসের বক্তব্য নয় তাই নয়, এ প্রসঙ্গে বক্তব্যের মূল কথাও নয়, শিরোনামও নয়। এখন এমন শিরোনাম দেখে অনেকেই ভীত বা হতাশ। আমি মনে করি এগুলো ভিউ খোরদের শয়তানি, জার্নালিজমের আবর্জনা বা কলঙ্ক। তবুও তর্কের খাতিরে ধরেই নেই যারা ভীত হতাশ, তাদের জন্য বলি মনোযোগ দিয়ে শোনেন। যদি কোনো কারণে হঠাৎ আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেবার মতো বা তার ধারে কাছেও কোনো সরকারি নির্দেশ আসে, তবে কাল থেকে শুরু অক্টোবর মাসই হবে ইউনূস সরকারের শেষ সময়ের ঘন্টা। এই অক্টোবর মাসই হবে ইউনূসের শেষ মাস, যদি আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সে প্রত্যাহার করে নেয় বা এর ধারে কাছেও কিছু করে। সবকিছু ঠাট্টা মশকরা বা হালকা ভিউ খোরের আলাপ নয়, কিছু জিনিস আছে খুবই খুবই ভারী। তো গৌতম দাসের কথা থেকে আমরা দুটো জিনিস পাই। একটা হচ্ছে এটা ইউনূস বলেননি যে আওয়ামী লীগের কার্যক্রম পুনরায় সচল করা হবে, এটা পত্রিকার টুইস্টেড শিরোনাম। দ্বিতীয়ত, যদি এটা ইউনূস করেও থাকে যে ইউনূস সিদ্ধান্ত নিল যে আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিবে, তাহলে এই অক্টোবরই হবে ইউনূসের শেষ মাস। প্রবল গণ আন্দোলনে বা দ্বিতীয় গণঅভ্যুত্থানে ইউনূসের পতন হবে। দর্শক, আসলে কিন্তু এটা ইউনূস বলেননি। গতকালকে দিনভর ডক্টর ইউনূসের অনেক সমালোচনা হয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ইউনূসকে বলেছেন যে আপনি তাহলে আওয়ামী লীগের দায়িত্ব নিন। আবার এনসিপি নেতা হান্নান মাসুদ বলেছেন ইউনূসকে আপনি ক্ষমা চান। ইত্যাদি বিভিন্ন শিরোনাম হয়েছে এবং সবই ডক্টর ইউনূসের বিরুদ্ধে, যে কেন তিনি একবার আওয়ামী লীগের উপর স্থগিতাদেশ দিলেন, আবার দ্বিতীয়বার তিনি বলেন যে কোনো সময় সচল হতে পারে। তো এ নিয়ে একটা ব্রিফিং দিয়েছে সরকারি প্রতিষ্ঠান Press Institute of Bangladesh P I B. এই পিআইবি কর্তৃক পরিচালিত একটা সংস্থা বাংলা ফ্যাক্ট, তারা ফ্যাক্ট চেকিং করে আর কি। তো এখানে মানবজমিন থেকে আমি উদ্ধৃত করতেছি, সেখানে এটা কিন্তু সরকারি বিজ্ঞপ্তি। ডক্টর ইউনূস কি কথা বলেছেন মেহেদী হাসানকে এবং এটা নিয়ে যে ভুল বোঝাবুঝি সেটার অবসানের জন্য সরকারি সংবাদ সংস্থা Press Institute of Bangladesh P I B, সেই পিআইবি কর্তৃক পরিচালিত বাংলা ফ্যাক্ট, তারা লিখেছেন যে সম্প্রতি জিটিওর ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস, যা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। খবরে বলা হয় যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরোপিত নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। প্রকাশিত এই তথ্য সঠিক নয় বলে দাবি করেছে Press Institute of Bangladesh P I B কর্তৃক পরিচালিত বাংলা ফ্যাক্ট। ফ্যাক্ট চেকিং এর এই প্রতিষ্ঠান সরকারকে নিয়ে হওয়া বিভিন্ন খবরের তথ্য যাচাই করে থাকে। তাদের দাবি, বিভিন্ন গণমাধ্যমে ডক্টর ইউনূসের বরাত দিয়ে যে কোনো সময় আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস আদতে বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এমনকি আগামী নির্বাচনেও অংশ নিতে পারবে না। ইউনূসের ভাষায় আওয়ামী লীগের বৈশিষ্ট্য দেখে এবং তারা যে পুরো নির্বাচনকে বাধাগ্রস্ত করবে সেই সম্ভাবনা বুঝে নির্বাচন কমিশন ভেবেছে যে তাদের নির্বাচনে অংশগ্রহণের অনুমতি না দেওয়াই ভালো। এবং স্পষ্টতার খাতিরে তিনি আরো বলেন যে অন্যথায় আমরা নির্বাচন করতে পারবো না। তবে একই সঙ্গে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টিকে তিনি আপাতত বা ফর the time being বলতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত কথাটাকে বুঝিয়েছেন।
এই বছরের দশই মে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়। কার্যক্রম নিষিদ্ধের সেই সিদ্ধান্তে বলা হয়েছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ এবং তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ থাকবে। সুতরাং মেহেদী হাসানকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সময়টাকেই ফর the time being হিসাবে বলেছেন এবং কোনো একটা সময় এটা চালু হতে পারে বলে তিনি এই বিচার কাজ সম্পন্ন হওয়ার পরের সময়টাকেই বুঝিয়েছেন। এই যে বলেছেন যে কোনো একটা সময় আওয়ামী লীগের কার্যক্রম চালু হতে পারে, এটা ইউনূস বুঝিয়েছেন যে বিচার শেষ হওয়ার পরে কোনো এক সময়, এখন না, বর্তমান সময় বা নির্বাচনকালীন সময়ও না। বাংলা ফ্যাক্ট কর্তৃক আলোচিত সাক্ষাৎকারের প্রাসঙ্গিক অংশের ইংরেজি ট্রান্সক্রিপ্ট এবং এর হুবহু অনুবাদও তুলে ধরা হয়েছে। দর্শক, তাহলে আমরা ক্লিয়ার হলাম। বিশেষ করে লেখক এবং কলামিস্ট গৌতম দাসও বলেছেন যে ডক্টর ইউনূসের কথা বলেননি, তিনি পুরো ইন্টারভিউটা শুনেছেন এবং বলেছেন ডক্টর ইউনূসের কথা বলেননি, শিরোনামকে টুইস্ট করা হয়েছে ভিউ বেশি পাওয়ার জন্য। এবং পিআইবির যে বাংলা ফ্যাক্ট, তারাও বলেছে যে ডক্টর ইউনূস কথা বলেননি, তিনি আওয়ামী লীগের কার্যক্রম সচল করার কথা বলেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচার হওয়ার পর এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যার বিচার হওয়ার পরই সিদ্ধান্ত আসতে পারে যে এটা চালু হবে কি হবে না, বর্তমান সময় না এবং নিকট ভবিষ্যতে কোনো সময় না, এর পরবর্তীতে ভবিষ্যতে দূর ভবিষ্যতে কোনো এক সময়। এবং দর্শক, আপনারা এও জানেন যে আসলে তো সহজ না। যদি ইউনূস সরকার কোনো কারণে এই আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেয় এবং আওয়ামী লীগের কার্যক্রম সচল করার ঘোষণা দেয়, তাহলে কিন্তু জামাত ইসলাম, এনসিপি এরা বসে থাকবে না এবং বিএনপির একটা বড় অংশ কিন্তু এর বিরুদ্ধে আন্দোলনে নামবে। কারণ বিএনপির যে তৃণমূলের নেতাকর্মীরা আছে তারা কিন্তু অত্যন্ত নির্যাতিত এবং তারা এই আওয়ামী লীগের ব্যাপারে বিএনপির হাইকমান্ড চাইলেও তাদের কথা শুনবে না, তারা রাস্তায় আন্দোলনে নামবে। যেখানে এক বছরের বেশি সময় আগে একটা প্রবল গণহত্যা হয়েছে, সেই গণহত্যার রক্তের দাগ এখনো শুকায় নাই, সেই আওয়ামী লীগকে আবার এর ভিতরেই পুনর্বাসন করা হবে, কার্যক্রম সচল করা হবে, এটা সম্ভব না। যদিও মানবজমি থেকে প্রকাশিত খবর আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য তারা শেখ হাসিনার কাছে প্রস্তাব দিয়েছিল যে যেহেতু আপনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ সেগুলো প্রমাণিত এবং প্রায় শত শত অডিও ট্যাপ, সাক্ষী, ভিডিও এই সমস্ত প্রমাণিত, অনেক আওয়ামী লীগেরা বলে যে সেভেন পয়েন্ট সিক্স রাইফেল তো পুলিশ ব্যবহার করে না, তাহলে এই রাইফেলের গুলিকে আন্দোলনকারীরা মারা গেল কিভাবে? আমি বারে বারে বলেছি যে এই আওয়ামী লীগের লোকেরা এত প্রপাগান্ডা ছড়ায়। Seven point six two rifle দুই হাজার তেইশ সালে সরকারি ক্রয় আদেশের মাধ্যমে চীন থেকে কিনে আনা হয়েছে, চট্টগ্রাম বন্দর থেকে খালাস করা হয়েছে এবং অসংখ্য ভিডিও ফুটেজে seven point six two M M Chinese মারণাস্ত্র পুলিশের কাছে দেখা গিয়েছে এবং পুলিশ গুলি করেছে, বিডিআর কাছে দেখা গিয়েছে গুলি করেছে, এরকম শত শত ফুটেজ আছে। তারপর আওয়ামী লীগ ওই মিথ্যা কথাগুলো বলবে। এখন বলে যে উপদেষ্টা সাখাওয়াত সাহেব বলেছেন, সাখাওয়াত সাহেব বলেছেন যে seven point six two rifle তো পুলিশের কাছে থাকার কথা না, এটা তো মারণাস্ত্র, এটা তো সেনাবাহিনী ব্যবহার করে, তাহলে এটা পুলিশের কাছে এলো কিভাবে? এই কথাই কাটসাট করে আওয়ামী লীগ গুজব ছড়াচ্ছে। এতে কোনো সন্দেহ নাই যে শেখ হাসিনা এবং তার কাছের কিছু লোকের নির্দেশেই পুলিশ, আর্মি, র্যাব, ছাত্রলীগ, যুবলীগ এই গণহত্যা চালিয়েছে।
ব্রেকিং। আচ্ছা, কেমন হবে যে ধরেন আগামী দিনের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হিসাবে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই, মানে তিনি কেমন, অথবা পিনাকিরে কেমন লাগে, অথবা সাংবাদিক ইলিয়াস, ইলিয়াস যদিও না, বাট পিনাকি অথবা মাহমুদ ভাই, কারণ মাঝখানে আলোচনা আসছিল যে নতুন একটা রাজনৈতিক দল গঠিত হবে আর সেই দলটার প্রধান হবে আমাদের পত্রিকার সম্পাদক মাহমুদ ভাই।
ডক্টর ইউনূস তিনি জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণের পর কিন্তু গাছে মাছে গাছে আর মাছে ভেজাল লেগে গেছে। অলরেডি তার সরকারের পতন ঘটানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে। আর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিং সাংবাদিক ইলিয়াস তিনি সরাসরি ডক্টর ইউনূসকে হটানোর জন্য, মানে সরকারের পতন করার জন্য জাতিকে আহ্বান জানিয়ে বসেছেন। এখনো ডক্টর ইউনূস বিদেশে আছে। অপরদিকে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কড়া ভাষায় সমালোচনা করে বলেছে যে ডক্টর ইউনূস হোক আর যেই হোক, এই সরকারের পতন হয়ে যাবে যদি তিনি তার বক্তব্য প্রত্যাহার না করেন। অপরদিকে পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সবাই ডক্টর ইউনূসের এই বক্তব্যকে কোট আনকোট অনেক ধরনের কিন্তু পদক্ষেপ নেওয়ার জন্য তারা ইতিমধ্যে মিডিয়া ক্যাম্পেইনিং শুরু করেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে, আসলে চাইলেই কি এই মুহূর্তে ডক্টর ইউনূসকে হটানো যাবে? না, যাবে না। কেন যাবে না বলি? সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির বাংলাদেশে জিয়াফত খাওয়ার মতন একটা বড় অংশ তো ওনাদের আছেই, এর পাশাপাশি সাপোর্টিং শ্রেণীও আছে। কিন্তু একটা সরকার পতনের জন্য যেই মানে কি বলা হয় যে জনসমর্থন দরকার অথবা যে ভাইবটা তৈরি করতে দরকার, সেটা কিন্তু নাই। সুতরাং এই মুহূর্তে তিনি ডাক দিলে, সাংবাদিক ইলিয়াস অথবা পিনাকিরা ডাক দিলে যে ডক্টর ইউনূসের পতন হবে, সেটা কিন্তু আমার মনে হয় না। আর এনসিপির ডাকেও এখন মানুষ রাস্তায় নামবে না, কারণ জামাত এনসিপি এখন একটা ডিভাইডেশনে আছে, বিএনপি টোটালি ডিভাইডেশনে আছে। এনসিপি গণ অধিকার পরিষদের দিকে ধাবিত হচ্ছিল, সেখান থেকেও কালকে আবার নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একত্রিত হবে না।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।